আসসালামু আলাইকুম। সহজ স্বাস্থ্য কথা। আজকের আলোচ্য বিষয় হলো ফাস্টিং ব্লাড সুগার এবং two hours after breakfast, blood sugar two hours after breakfast. এই দুইটা পরীক্ষা আমরা আমাদের ডাক্তাররা সাধারণত দিয়ে থাকে। যাদের ডায়াবেটিস সন্দেহ করে অথবা ডায়াবেটিস আছে তাদের চিকিৎসার ফলো আপ করার জন্য এই দুইটা পরীক্ষা সাধারণত করে। তো আমাদের যে সহজ স্বাস্থ্য কথা সিরিজের আমার যে সমস্ত আলোচনায়, এগুলি কিন্তু ডাক্তারদের জন্য নয়, এটা হচ্ছে যারা ডাক্তার না তাদের জন্য, তাদের সাধারণ জ্ঞান যতটুকু থাকার দরকার চিকিৎসা বা স্বাস্থ্য বিষয়ে সেইগুলি আমার সচেতন করাই আমার সহজ স্বাস্থ্য কথার উদ্দেশ্য। সহজ বাংলা ভাষায় তাই আমি বলে যাই। এই দুইটা পরীক্ষা fasting blood sugar and sugar two hours after breakfast প্রায়ই ডাক্তাররা দিয়ে থাকেন এবং এই সম্বন্ধে আমাদের স্পষ্ট ধারণা থাকা দরকার। তো আজকের সহজ স্বাস্থ্য কথা আজ বলবো আমি ফাস্টিং ব্লাড সুগার এবং টু আওয়ার্স আফটার ব্রেকফাস্টের নিয়ম, মানে স্যাম্পল দেওয়ার নিয়ম এবং সতর্কতা এবং এর গুরুত্ব। ফাস্টিং ব্লাড সুগার কি আসলে? আমাদের শরীরে যে রক্তে গ্লুকোজ থাকে, এই গ্লুকোজটা আসলে সুগারের অন্তর্ভুক্ত, এই জন্য আমরা সহজ বাংলায় বলি সুগার। আসলে আমরা মাফি গ্লুকোজ। তো ফাস্টিং মানে হলো না খেয়ে থাকা। আমরা যে রোজা রাখি, সারাদিন না খেয়ে থাকি মুসলিমরা, তাদেরকে আবার ইংরেজিতে বলে যে উনি ফাস্টিং আছেন, মানে না খেয়ে আছেন। তো সেরকম আর কি, ফাস্টিং মানে হলো না খেয়ে থাকা, অন্তত আট ঘন্টা কিছু খাবেন না। আপনাকে যদি এই ফাস্টিং ব্লাড সুগার পরীক্ষা দেয়, অন্তত আপনি আট ঘন্টা কিছু খাবেন না। কিন্তু পানি খাওয়া যাবে, কিন্তু চা, কফি, দুধ, ফল কিছুই খাওয়া যাবে না। পানি খাওয়া যাবে কিন্তু, কোনো পানিতে কোনো সুগার নাই। আর অন্য যেগুলি বলতেছি সেইগুলি চা, কফি এগুলি স্টিমুলেট করে সুগার রিলিজ করতে। আর দুধ, কলা, ফল এগুলির মধ্যে তো সুগার আছে, এগুলি খেলে আবার সুগার বাড়বে।
রাতে খাবার খেয়ে ঘুমাবেন, সকালে উঠে ব্লাড স্যাম্পল দেবেন। রাত্রে খাবার খেয়ে আমরা সাধারণত নয়টা থেকে দশটার মধ্যে রাতের খাবার খাই। এই খাবার খেয়ে আর কিছু খাবো না। রাত্রে খাবার খেয়ে স্বাভাবিক আমরা যে খাবার খাই সেই খাবারই, এর মধ্যে আলাদা কোনো সুগার খাবো না, মিষ্টি জাতীয় জিনিস খাবো না। এজ ইউজুয়াল যা ডায়াবেটিস রুগীদের জন্য যা উপদেশ দেওয়া থাকে সেগুলি খাবেন। আর two hours after breakfast, breakfast হলো নাস্তা করা, ব্রেকফাস্ট মানে নাস্তা করা। ফাস্টিং স্যাম্পল দেওয়ার পর স্বাভাবিক নাস্তা খাবে, মানে স্বাভাবিক নাস্তা যেমন আমরা খাই সেটাই, দৈনিক যেটা খাই সেটাই খাবো। কিন্তু যেমন প্রতিদিন খেয়ে থাকেন রুটি, পরোটা, ভাত, ডিম, যা অভ্যাসগত খাই, কিন্তু নাস্তা বাদ দেবেন না, খুব অল্প খাবেন না। নাস্তা বাদও দিবেন না, আবার অল্প। অনেকে মনে করে যে একটু কম খাই যাতে সুগারটা কম, তা না। আপনি দৈনিক যতটুকু খান নিয়ম মতো নাস্তা সেইটুকুই খাবেন, রুটি, পরোটা, ভাত, ডিম এগুলি দিয়ে। নাস্তা শেষ করার ঠিক দুই ঘন্টা পর আবার ব্লাড স্যাম্পল দেবেন। হ্যাঁ, নাস্তা খাবার ঠিক দুই ঘন্টা পর, এটা নিয়ে অনেকে কথা বলে। এটা আসলে আমরা যে আমরা কিন্তু একটা নাস্তা করতে পাঁচ দশ মিনিট সময় লাগে, তো নাস্তা করিয়া সারার থেকে না, কিন্তু নাস্তাটা যখন আপনি মুখে দিলেন এইখান থেকে আপনি টাইমটা দেখবেন কয়টা বাজে, ওইখান ওই টাইম থেকে দুই ঘন্টা পরে, কারণ আপনার দোকানের সাথে সাথে পেটে গিয়ে একটা সুগার বাড়া শুরু করছে। তাহলে দুই ঘন্টা পর বলতে ওইটাই বোঝাচ্ছে যে খা নাস্তা করার জন্য যে সুগার বাড়লো সেটা দুই ঘন্টা, কিন্তু যখন নাস্তাটা শুরু হয়েছে ওখান থেকে মাপবেন। নাস্তা আস্তে আস্তে খাইলেন পনেরো মিনিট পর্যন্ত, পরে আবার দুই ঘন্টা, তাহলে দুই ঘন্টার বেশি হয়ে গেল। এখন কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? টেস্টের আগের রাত্রে ভারী খাবার খাবেন না, ভারী খাবার খাবেন না। সকালে প্রথমে ফাস্টিং স্যাম্পল, তারপরে নাস্তা। ফাস্টিং স্যাম্পল দিবেন, তারপর নাস্তা। দুই ঘন্টার সময় একদম ঠিকঠাক মেনে চলতে হবে। তো এই যে দুই ঘন্টার কথা বললো, টেকনোলজিস্ট আসে নাই, দরজা খোলে নাই, আমার পৌঁছতে দেরি হবো, এইগুলি না। আপনার আগে থেকে সতর্ক হইতে হবে যে আমি যেন ঠিক দুই ঘন্টা পরেই আমি রক্তটা দিতে পারি। এই জন্য আপনি টেকনোলজিস্টের কাছে একটু আগেই যাবেন, যে যখন টাইম হবে তার একটু আগে গিয়ে বসে থাকবেন।
আর টেস্টের আগে বা মাঝের সময় অতিরিক্ত দৌড়াদৌড়ি, হাঁটা বা ভারী কাজ করবেন না। এই যে দুই ঘন্টার মধ্যে যখন অপেক্ষা করবেন, এই জন্য সুগার কমে যেতে পারে যদি আপনি হাঁটাহাঁটি করেন, অতিরিক্ত দৌড়াদৌড়ি পারেন। এই জন্য কেন নিয়ম মানা জরুরি? আসলে নিয়ম মানা না নিয়ম না মানলে রিপোর্ট ভুল আসবে। ভুল রিপোর্ট মানে ডাক্তার ভুল চিকিৎসা দেবে। যদি ভুল রিপোর্ট দেয় ল্যাবরেটরি থেকে, প্যাথোলজি ল্যাবরেটরি থেকে, তাহলে ডাক্তার ওইটাই ধরে নেবে, ওইটার উপর নির্ভর করে আপনাকে ওষুধ দেবে, তাইলে চিকিৎসা ভুল হবে। নিয়ম মেনে টেস্ট করলে রোগ ধরা সহজ হয়, চিকিৎসাও কার্যকরী হয়। আমার শেষ কথা হইল যে ডায়াবেটিস এখন সাধারণ রোগ আর কি, আগের মতো তো ভয়াবহভাবে কেউ চিন্তা করে না, কিন্তু সঠিক সময়ে সঠিক নিয়মে টেস্ট করলে সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়। তাই ডাক্তার যে নিয়ম বলেন সেটা মেনে চলুন। তবে আজকের আজকের যে সমস্ত খুব ব্যস্ত ডাক্তার থাকে তারা এত নিয়ম আসলে বলে দিতে পারে না, অনেকেই অনেকে বলে দেয়, আর অনেকে লিখে দেয়, কিন্তু লেখার অনেকে খেয়াল থাকে না বা লেখে ইংরেজিতে, এগুলো আমরা বুঝি না। তো এই জন্য আমি আপনাদের যাদের আমি বললাম তারা আপাতত এই নিয়মগুলো মেনে চলেন। তো আমার ওই আলোচ্য বিষয় এটুকুই ছিল যে এই ডায়াবেটিসের দুইটা টেস্ট গুরুত্বপূর্ণ, fasting blood sugar and two hours after breakfast. এই দুইটা টেস্টের উপর ভিত্তি করে ডাক্তার সাহেবেরা ডায়াবেটিসের কন্ট্রোল কেমন আছে বা আপনার ডায়াবেটিস আছে কি না দুইটা দেখতে চায়। সেই দুইটা গুরুত্বপূর্ণ টেস্টের কথা আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথা। যে বুঝতে পারলে আমি কৃতজ্ঞ হব। আর যারা শুনলেন তারা এটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যেন আপনার টাইমে আপনার টাইমলাইনে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও এরকম সচেতন হতে পারে, বন্ধুদের কাজে লাগে এবং তারাও দেখবেন যে এটা মানুষের কাছে পৌঁছে দিবে। তাতে আমার এই যে ভিডিওটা যে উদ্দেশ্য দিলাম সে উদ্দেশ্য সফল হবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।